আমি যে কি করে এই বনের মধ্যে চলে এলাম, রাস্তাও খুঁজে পাচ্ছি না। ওই তো ওইদিকে একটা মেয়ে আসছে মনে হয়, কি বলছে দেখি।
আপনি যেই হন, এখান থেকে এক্ষুনি পালিয়ে যান, নয় জাদুকর আপনাকে ধরে নেবে।
কি বললে তুমি? বনের মধ্যে জাদুকর? তার এত বড় সাহস! কোথায় আছে আমাকে দেখাও, এক্ষুনি তাকে মেরে ফেলবো আমি।
ওই তো দেখুন একবার, আবার একটা মেয়েকে তুলে নিয়ে যাচ্ছে, ওকে বলি দেবে। হ্যাঁ দেখুন ভালো করে, দেখলেন তো? এবার কি অবস্থা আমাদের নিশ্চয়ই বুঝতে পারছেন। প্রতি অমাবস্যায় একটা করে মেয়েকে বলি দেয়। আপনি কিছু করুন মহারাজ, না হলে আমরা কেউ আর বাঁচতেই পারবো না। আমরা তার সঙ্গে যুদ্ধ করতে পারি না।
আচ্ছা, ওর এত বড় দুঃসাহস, আমি ওকে ঠিক মজা দেখিয়েই ছাড়বো। আমি আজ প্রতিজ্ঞা করলাম ওই জাদুকরকে আমি শেষ করেই ছাড়বো।
আপনি যখন যাচ্ছেন একটু সাবধানে যাবেন, বুঝলে? ও খুব চালাক আর ধূর্ত, যে কোনো প্রকারেই হোক তোমাকেও মেরে ফেলতে পারে। জাদুকর, ও জাদুকর বন্ধু, আপনি উঠে আসুন, একটা রাজকুমারকে নিয়ে আসছি, আপনি তাকে বলি দেবেন।
এই দুটো চেলার জন্য শান্তিতেও আমি থাকতে পারবো না। ও, তোরা একটা মেয়েকে নিয়ে আসছিস বলি দেওয়ার জন্য? বাহ, খুব ভালো খবর। অবশ্যই কিন্তু আমি একে অমাবস্যা দিনে বলি দেব, আর একে বলি দেওয়ার পর আমি অমর হয়ে যাব। অসংখ্য ধন্যবাদ তোমাদের দুজনকে।
ওহ, খুব কষ্টটা বেড়েই গেল। যে রানী আমাদের খাবার দিত তাকে দেখতেই পাচ্ছি না, কোথায় যে কে তাকে নিয়ে গেল।
ও, তুমি কিছু বলছো বুঝি?
আর কি বলবো, আমাদের বনের রানীকে খুঁজে পাচ্ছি না। ওই তো একমাত্র রানী ছিল যে আমাদের খাবার দিত, কিন্তু কাল থেকেই তার কোনো পাত্তাই নেই। আর তুমি তো এখানকার কেউ নও মনে হয়, তুমি কি একটু সাহায্য করবে বনের রানীকে উদ্ধার করতে?
আমি তো বনের রানীকেই উদ্ধার করার জন্য বেরিয়েছি। ওকে একটা জাদুকর ধরে নিয়ে গেছে। এই তো আমি একটু ওদিকে যাই আর দেখি তার কত বড় দুঃসাহস।
আর যে কোনো প্রকারেই হোক এই রানীকে বলি দিতেই হবে। আশা করছি কোনো বাধা বিপত্তি আসবে না। ওহ, বলতে না বলতে কেউ না কেউ একটা বাধা দিয়ে দিল। কে হে মশাই, কেন তুমি এখানে আসছো বলো? তোমার দুঃসাহস তো মন্দ নয়।
আমার দুঃসাহস না তোর দুঃসাহস?
তোকে আমি এক্ষুনি মজা দেখাচ্ছি, তুই এই মেয়েটিকে ছেড়ে দে, এক্ষুনি ছাড় বলছি।
না, ওকে আমি একদম ছাড়বো না। ওকে আজকে বলি দেব যে কোনো প্রকারেই হোক, আর আমি একদম অমর হয়ে যাব।
তোর অমর হওয়া আমি তোকে এক্ষুনি দেখাচ্ছি। এই নে, মার খা এবং মরে যা তুই।
কি হে সব বনের পশুরা, কেমন তোমরা সবাই আছো? এই দেখো, এই হচ্ছে রাজা মহারাজ, ইনিই আমার জীবন বাঁচিয়েছেন। ইনি না থাকলে আমি হয়তো আজকে মারাই পড়ে যেতাম। তোমরা সবাই এই মহারাজকে ধন্যবাদ।